গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো সোমবার। ঘুম থেকে 5টার সময় উঠে পড়েছি, কারণ কৃপা আজকে কলেজে যাবে, আজকে সোমবার তো। তো ওই জন্য 5টার অ্যালার্ম দেওয়া ছিল। 5টার সময় ঘুম থেকে উঠেই সোজা রান্নাঘরে চলে এসেছি। কৃপার জন্য এখন ব্রেকফাস্ট আর লাঞ্চ দুটোই রেডি করছি, দুটোই ওকে টিফিন বক্সে দিয়ে দেব। প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, এটা হলো ভেজ ডাল। কালকেই আমি সবজিপাতিগুলো কেটে রেখেছিলাম আর ডালটাও ভিজিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এবার একসাথে সমস্ত কিছু দিয়ে আমি প্রেশার কুকারে এটা বসিয়ে দিলাম। এমনি ভেজ ডাল যেভাবে করে সেইভাবে এখন আর করার তো সময় নেই, এটাকে এখন তাড়াতাড়ি করে নামাতে হবে। আর এই ডালের মধ্যেই আলু সেদ্ধ দিলাম। ওপাশে গ্যাস ওভেনে একটু ভাত বসিয়ে দিয়েছি, অল্প একটু ছোটো হাঁড়িতে ভাতটা হচ্ছে। এখন পটল কেটে নেব, পটল ভাজা করব। আজকে তো নিরামিষ, ওই কারণে ডাল সবজিপাতি দিয়েই আজকে দিনটা চালাতে হবে। আর সকালবেলা যে ওকে একটু সোয়াবিন রান্না করে দেব সেই সময়টা তো পাই না। সোয়াবিন রান্না করতে তো একটু সময় লাগে। ও 6টা 10-15-র মধ্যে বেরিয়ে যাবে। ট্রেনের সময় হলো 6টা 37-এ। আগে বাড়ি থেকে 6টা 20 বা 25-এর সময় বের হতো, কিন্তু এখন একটু তাড়াতাড়ি বের হয়। ও নাকি ট্রেনে সিট পায় না, এটা হাবড়া দিয়ে ছাড়ে, তাই মেয়ে বসার জন্য সিট পায় না, ওই কারণেই একটু আগে আগে বের হয়। কৃপা অর্জুন দুজনেই যখন বাইরে বের হবে, দুজনের কেউই ভাজা মাছ উল্টে খেতে জানে না। এমনিতে ওরা দুজন কিন্তু বাড়িতে খুব পটর পটর করে, হাতে পায়ে দুষ্টামি করে, পাকা পাকা কথা বলে, কিন্তু বাইরে গেলে একদম ভেজা বেড়াল হয়ে যায়। সময়ের সাথে সাথে সবই একদিন শিখে যাবে, হয়তো একটু দেরি হবে। আর এদিকে দেখো ভেজ ডালটা হয়ে গেছে, এখন ঘি, গরম মশলা, ধনে পাতা এগুলো সব দিলাম। ভাতটাও হয়ে গেছে, আলু সেদ্ধ দিয়েছিলাম, সেই আলুটা এখন মেখে নেব। একটা টিফিন বক্সের মধ্যে ডালটা রাখলাম। আর এগুলো কিন্তু সব আমি ঠান্ডা করি, পাখার তলায় সব রেখে দিই, ঠান্ডা হওয়ার পরে টিফিন বক্সগুলো আটকে দেব। একটু ঘি আর ভাজা শুকনো লঙ্কা দিয়ে আলুটা মেখে নিচ্ছি। এইভাবে জানো তো নিরামিষের দিনে আলু মাখা করলে খেতে ভালোই লাগে, যদিও আমি ঘি খেতে একদমই পছন্দ করি না। বাড়ির বাকিরা সবাই এইভাবে আলু মাখা খেতে পছন্দ করে, সেটাই তোমাদেরকে বললাম। ওদেরকে এইভাবে যদি নিরামিষের দিনে আলু মাখা করে দেই তাহলে সেটা খেতে ওদের কাছে ভালো লাগে। একটা টিফিন বক্সে কয়েকটা খেজুর দিলাম আর কিছু আলুর চিপস দেব। কালকে আলুর চিপস কিনে নিয়ে এসেছিলাম, তো সেটাই কৃপাকে দিলাম ডালের সাথে খাওয়ার জন্য। একটা টিফিন বক্সের মধ্যে রয়েছে ভাত আর আলু মাখা, এটা কৃপা সকালে খেয়ে নেবে। আরেকটা টিফিন বক্সের মধ্যে রয়েছে ভাত, আলু মাখা আর পটল ভাজা।
তো সেই দিয়ে দুপুরবেলা খাবে। আর ডালটাও সকালেও একটু খাবে, দুপুরেও একটু খাবে। একটু ছাতু বানিয়ে দিলাম, ওটা এখন খেয়ে বেরোচ্ছে। আর ভাত খাবে কলেজে গিয়ে। কলেজে যেতে যেতে তো সেই 9টা বাজবে। 9টার সময় কলেজে গিয়ে সকালের ভাতটা খেয়ে নেবে। আবার যখন দুপুরবেলা টিফিন হবে তখন দুপুরের ভাতটা খেয়ে নেবে। মেয়ের টিফিনটা গুছিয়ে দিলাম, আমার একটা বড় কাজ হয়ে গেল। ওর যখন কলেজ খোলা থাকে তখন এটাই আমার একটা বড় ঝামেলা থাকে, ভোরবেলাতে ওকে টিফিনটা রেডি করে দিতে হবে। নিচের ঘরের কিছু কাজকর্ম সেরে চলে আসলাম তিনতলার ছাদে। ভেজা জামা কাপড়গুলো মেলতে আসলাম এখন। আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাব ঘরে, আর ভেজাগুলো মেলে দেব দড়িতে। শনি রোববার দিন প্রচুর জামা কাপড় ধোয়া কাচা করি, কারণ এখানে তো আমি সব সময় থাকি না, তো ওই কারণে শনি রোববার দিনই অনেক জামা কাপড় কাচা ধোয়া করতে হয়। আগে যখন এখানে আমি সব সময় থাকতাম তখন আমি যখন সময় পেতাম তখনই জামা কাপড় ধোয়া কাচা করে রাখতাম। আর এখন একবারে আমাকে ওই শনি রোববার দিনই অতগুলো জামা কাপড় ধোয়া কাচা করতে হয়। আর আমাদের বাড়িতে কিন্তু প্রচুর জামা কাপড় বের হয় ধোয়া কাচা করার জন্য। আর হলো গিয়ে এঁঠো বাসন, বাসন আর জামা কাপড় এত বের হয় আমাদের বাড়িতে, প্রচণ্ড বিরক্ত লাগে মাঝে মধ্যে। স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম, আর এই থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিলাম। আজকে তো সোমবার, বাবা ভোলানাথের পুজো করব, ওই জন্য থালার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে ঠাকুর ঘরে বসলাম। আর এই দেখো গোপালের দুই চরণে দুটো তুলসী পাতা আর দুটো ফুল দিয়েছি। যারা সময়ের জন্য ঠিক করে পুজো দিতে পারো না, তারা না সবসময় চেষ্টা করবে গোপাল বা ভগবান শ্রীকৃষ্ণের চরণে একটু ফুল আর তুলসী দেওয়ার। ভগবানের চরণে ফুল তুলসী না দিলে সেই পুজো কখনোই সুসম্পন্ন হয় না। পুজোর তো আরও অনেক আচার নিয়ম থাকে, কিন্তু সমস্ত নিয়ম তো আমরা মানতে পারি না। এই ন্যূনতম নিয়মটুকু আমাদের সবারই মানা উচিত। সোমবার দিন আমার পুজো করতে একটু সময়টা বেশিই লাগে। বাবা ভোলানাথের পুজো করি, তারপর তো রাধা মাধবের পুজো আছেই। আর শ্রাবণ মাস চলছে এখন, ওই জন্য বাবা ভোলানাথের পুজোতে আরেকটু সময়টা বেশি লাগে। আজকে সোমবার তো বরকে বলেছিলাম অনেক সাদা ফুল তুলে নিয়ে আসবে, তো দেখো প্রচুর সাদা ফুল নিয়ে এসছে। বলে তুমি আমাকে এতগুলো সাদা ফুল তুলে নিয়ে আসতে বলেছো কেন? আমার অনেক সময় লেগেছে এই এত ফুল তুলতে। আর অর্জুনকে আজকে টিফিনে দিলাম ম্যাগি আর শর্ট ব্রেকের জন্য কেক।
হ্যাঁ,
আজকে তুমি আমার ছুটি ময় ময় করলা।
আমি তোর ছুটি কি করেছি?
ময় ময়।
মই মই। টাটা বাবা, সাবধানে যাস। ছেলে মেয়ে দুজনেই বেরিয়ে গেল, এবার একা একা ঘরে কাজকর্মগুলো কমপ্লিট করি।
এই ছেলে মেয়ে দুজন বেরিয়েছে, প্রত্যেকটা ঘর এখন এলোমেলো হয়ে রয়েছে, সমস্ত ঘর। শুধু আমার বরের ঘরটা গুছিয়ে রেখে এসেছে, ও গুছিয়ে রেখেও লাভ নেই। আমার বর একটু আগে ওই ঘরে গিয়ে আবার শুয়েছিল, ও যখন শোবে তখন আবার বালিশ, ওর লুঙ্গি, জামা প্যান্ট সব দিয়ে আবার খাটটাকে ভরে ও চলে যাবে, বুঝেছো? আমি সকালবেলা কিন্তু একদম ঘরটা পরিপাটি করে রেখে এসেছি, এখন গিয়ে দেখবো আবার ওই ঘরটা এলোমেলো হয়ে গেছে। আমাকে সবাই এরকম সবসময় অত্যাচার করে, বুঝেছো? আর আমি ওই জন্য সবার সাথে চিৎকার করি। যাই হোক, আমি এখন আমার হাতের কাজকর্মগুলো সারি, রান্নাও করতে হবে, ঘরগুলো গোছাতেও হবে, তারপর আবার প্যাকিং করতে হবে, ফ্ল্যাটে কী কী নিয়ে যাব সেই প্যাকিং করতে হবে। সোমবার তো এই আমার প্যাকিংয়ের তাড়নায় আমার মাথা ঠিক থাকে না, তো এগুলো সব করে পরে আবার ব্লগ শুরু করব। সব কিছু একটু গুছগাছ করে নিই।
আমি যখন বাড়িতে ছিলাম না, একদিন আমাদের পরিচিত একজন আমার বরকে এই টিফিন বক্সে করে মাছ তরকারি দিয়েছিল। তো টিফিন বক্সটা খালি দেব, ওই জন্য একটু সেমই রান্না করলাম। এই টিফিন বক্সটাতে ওদের জন্য সেমাই পাঠিয়ে দেবো। আর এইটুকু আমার বরের জন্য রেখেছি আলাদা করে, অল্প চিনি দেওয়া। ও তো আবার চিনি ছাড়া কিছু খেতে পারে না, ওদিকে সুগার রয়েছে, তো ওই জন্য একটুখানি চিনি দিয়েছি। আর এটার মধ্যে একটু বেশি করে চিনি দেওয়া আছে। এই তিনটে বাটিতে সেমই দিয়ে দিচ্ছি। কালকে সকালবেলা অর্জুনের বাবা অর্জুনকে চাউমিন বানিয়ে দেবে, ওই জন্য চাউমিনটা সেদ্ধ করে রাখলাম, আর একটুখানি পেঁয়াজও কুচিয়ে রেখেছি, এটাকে এখন ফ্রিজে রেখে দেব। এই হলো বাঁধাকপির তরকারি। আজকে ডাল, বাঁধাকপি আর ওই তো একটু আলু মাখা রয়েছে, আলুর চিপস রয়েছে, এই দিয়েই ওরা খাবে।
2:25 বাজে, আমি এখন বের হব। বৃষ্টি তো হয়েই যাচ্ছে এখন, যদিও ফোঁটা ফোঁটা বৃষ্টি হচ্ছে, একটু আগেও হেভি বৃষ্টি হচ্ছিল। তো বের হই, না হলে 3টে ট্রেনটা পাবো না। এখান থেকে হেঁটে কতটা যেতে হবে, তারপরে ভ্যানে উঠতে হবে, আদৌ ভ্যান পাবো কি না এই বৃষ্টি বর্ষার মধ্যে। তাড়াতাড়ি করে বের হই।
তোমাদেরকে বলেছিলাম অল্প অল্প বৃষ্টি হচ্ছে, কিন্তু বাইরে বের হবার পরে দেখলাম খুব জোর বৃষ্টি হচ্ছে। আমি তো প্রায় ভিজেই গেলাম। তারপরে ট্রেনে ওঠার পরে ট্রেনের জানলা থেকে বৃষ্টির জল এসে পুরো বাঁদিকটা আমাকে ভিজিয়ে দিল। জানলাটা কিন্তু বন্ধই করে দিয়েছিলাম, কিন্তু পুরোটা না লাগাতে পারি না, নিচে থেকে অল্প একটু ফাঁকা ছিল, সেখান থেকেই জল এসে পুরো আমার বাঁদিকটা ভিজিয়ে দিয়েছে। বিধাননগরে এসে তো একদমই ভিজে গেলাম।
5:15 বাজে, কি দুর্গতি, কি দুর্গতি! এরকম যে দুর্গতি হবে এতটা বুঝতে পারিনি। দাঁড়া বলছি, রুমে গিয়ে তারপরে বলছি। কি অবস্থা, মানে কিছু না কিছু একটা আমাদের সাথে সব সময় হবে। 2-3 দিন আগে আমাদের ফ্ল্যাটে শর্ট সার্কিট হয়েছিল, তো সেই ভিডিও আমাদের এই ফ্ল্যাটের আর কি গ্রুপে শেয়ার করেছিল, আর বলেছিল যে এটা ঠিক করতে 34,000 টাকার মতো নাকি খরচা হয়েছে। তো আমাদেরকে 1000 টাকা দিতে হবে। তারপরে আবার যার যার আর কি পার্সোনাল যে আর কি রয়েছে, মিটার রয়েছে, সেগুলো আবার নিজেদের টাকা দিয়েও খরচা করতে হবে, বুঝতে পেরেছো? মানে এরকমই আর কি কথা আমার হাজব্যান্ডের কাছ থেকে শুনেছিলাম। ওরা বলেছিল এখান থেকে, মানে এখানে যারা আছে, এখানে যে সেক্রেটারি সে বলেছিল যে এখানে আর কি যারা আছে সবারই নাকি এসি চিমনি খারাপ হয়ে গেছে, শর্ট সার্কিট হয়েছে, সমস্ত কিছুই খারাপ হয়ে গেছে। তো আমাদের বলছিল যে আপনারা তো বাড়িতে নেই, আপনারা এসে দেখবেন আপনাদের এসি ঠিক আছে কি না। তো আমরা মনে করেছি যে এমনি হয়তো লাইট ফ্যান চলবে, এসিটা হয়তো খারাপ হতে পারে, এই নিয়ে আমরা বাড়িতে আলোচনা করেছি। এবার এখানে এসে দেখি লাইট ফ্যান কিছুই চলছে না, এসিও চলছে না, ফ্রিজের সমস্ত কিছু পচে নষ্ট, দুর্গন্ধ বেরোচ্ছে ফ্রিজ থেকে, মানে সব গেছে একদম। তারপরে নিচে গেলাম, নিচে গিয়ে গার্ডকে বললাম, গার্ড ওই বাইরে যে মিটারের আর কি বক্সগুলো থাকে বলে হ্যাঁ আপনাদের এমসিপি ওইগুলো পড়ে গেছে, এটা এখন ঠিক করতে হবে। তারপরে সেই ইলেকট্রিশিয়ানকে খবর দিল, এখন সে কখন আসবে না আসবে আমি জানি না, সে এসে ঠিকঠাক করবে। এই যে গরমের মধ্যে বসে রয়েছি লাইট ফ্যান ছাড়া, বারান্দার দরজা খুলে। কৃপা বললো ওর খিদে পেয়েছে, বাড়ি থেকে আমি আজকে ভাত নিয়ে আসিনি, মেয়ের খিদে পেয়েছে, আমি ইন্ডাকশানে ভাতও করতে পারছি না। তো এই হলো আমাদের দুর্গতি, মানে সব সময় কিছু না কিছু একটা লেগেই রয়েছে। এই যে দেখলে না কিছুদিন আগে ওই যে অ্যাকোয়াগার্ডের ওটা আমি ভেঙে ফেললাম, তারপরে নতুন কেনা হলো, তারপরে এই দেখো এই সপ্তাহে আবার এই যে ফ্ল্যাটের শর্ট সার্কিট, মানে কিছু না কিছু একটা খরচা আছে। তারপর তো আমার হাজব্যান্ডের দোকানে তো কত কিছু যে হয়, ও তো এসে এসে আমাকে বলে, সেগুলো তো আর ওই ব্লগে শেয়ার করতে পারি না, মানে খরচার পর খরচা।
জানি না ইলেকট্রিশিয়ান আসবে কি না, আসলে তো ভালো কথা, আর যদি না আসে তাহলে আজকে অন্ধকারের মধ্যে এই রাত কাটাতে হবে। যা গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে ঠিকই কিন্তু প্রচণ্ড গরম। কৃপার জন্য কি করে ভাত রান্না করব যদি কারেন্ট না আসে, গ্যাস তো নেই।
এখন প্রায় 6:45 বাজে, ওরা তো ঘন্টাখানিক মতো কাজ করেছে, আর বিল হয়েছে 1360 টাকা। তো ওই একটা ওই ফিউজের মতো চেঞ্জ করেছে, তোমাদেরকে দেখাবো, ওটার ডাইনিং টেবিলে রাখা আছে। ওটার দাম নিয়েছে 860 টাকা, আর বাকিটা হলো গিয়ে ওদের চার্জ।
তো সেদিন নাকি খুব ভয়ানক ব্যাপার হয়েছে। আমি তো অত ভালো কিছু জানি না, ছেলে দুটো এসছে না, ওরা তাই বলছে যে আমরা সারা রাত 4টে লোক কাজ করেছি, ভয়ঙ্কর খারাপ অবস্থা ছিল। তোমাদেরকে কালকে আমি দেখাবো ওখানে মিটারের ওই জায়গাটা। বলে ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছিল, বলে কি সে চোখে না দেখলে বিশ্বাস করবেন না, দাউ দাউ করে নাকি আগুন জ্বলেছে। বলে আমরা সারা রাত 4টে লোক কাজ করেছি। বলে আপনি তো ছিলেন না, আপনারা তো দেখেননি, তাই বুঝতে পারছেন না। এত ভয়ঙ্কর ব্যাপার হয়েছে, সত্যি আমি বুঝতে পারিনি।
আমি আজকে বাড়ি থেকে শিব ঠাকুর নিয়ে এসেছি, ছোট্ট একটা পিতলের শিব ঠাকুর নিয়ে এসেছি। কৃপা শিবের মাথায় জল ঢালবে সেই জন্য নিয়ে এসেছি। ফুল, বেলপাতা, তারপর প্যাকেটে একটু দুধ নিয়ে এসেছি, আর টুকটাক তো এখানেই আছে জিনিসপত্র। ওটা ওখানে দিলি কেন ধূপটা? শিব ঠাকুরকে বের কর।
করছি, রাখবো কোথায় সেটা বলছি।
শিব ঠাকুরকে ওই থালার উপরে রেখে তারপর দুধ ঢালতে হবে। দে শিব ঠাকুরটা দেখা আমার বন্ধুদেরকে। পুচকি শিব ঠাকুর দেখা যাচ্ছে না। এই শিব ঠাকুর কিন্তু আমি সিমলা থেকে নিয়ে এসেছি। ছোট্ট শিব ঠাকুর, ছোট্ট গ্লাস। ঘন্টা আছে তো আমাদের, নতুন ঘন্টা বের করিনি তো।
কোথায়? কোথায়?
ঘন্টায় তো শব্দই হয় না, কি ছোট্ট একটু ঘন্টা, আওয়াজও ছোট্ট। যাক, কাজ চালানোর মতো তো হচ্ছে। নে তুই এবার পুজো দে, আমি ভাত বসাই তোর জন্য। বিছানার চাদরটা পাল্টে নিচ্ছি, ওই ছেলেগুলো বিছানার উপরে উঠেছে তো, এই চাদরটা তাই তুলে নিলাম। ওই চাদরটা বিছাবো, কিন্তু ওটা সুতির না, গরম লাগবে ওটাতে শুলে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। তো কালকে ব্লগটা শেষ করা হয়নি। সন্ধ্যের পর আমার যে কি ঘুম পেয়েছে, চোখ টেনে আর খুলতে পারছি না। তোমাদের সাথে কি কথা বলবো, এত ঘুম পেয়েছে কালকে রাতে। কিন্তু সেই ঘুম আমার 12টা 1টার সময় গিয়ে মানে ফাইনাল দিয়ে আর কি 12টা 1টার সময় আমি ঘুমালাম। সন্ধ্যের পর থেকে দেখছি চোখ টেনে আর খুলতে পারছি না, ভালো লাগছে না, চোখ জ্বালা করছে। কিন্তু ওই ঘুম সেই 12টা 1টার সময় এসছে। কত চেষ্টা করলাম ঘুমানোর, কিন্তু সেই ঘুম আর হলোই না। ভোর 5টার সময় উঠেছি তো কালকে, তো ওই জন্যই ওরকম লাগছিল। আমি ভেবেছি কি যে সন্ধ্যের সময় একটুখানি ঘুমিয়ে নেই, এখানে তো আর সেরকম কোনো কাজকর্মও নেই আর ডিস্টার্ব করারও কেউ নেই, একটুখানি সন্ধ্যের সময় ঘুমিয়ে নেই, তারপরে আবার রাতের বেলা দিকে তোমাদের সাথে কথা বলবো, সেই প্ল্যান ছিল। তো সেটা তো আর হলোই না। আজকের ওয়েদারটাও ভীষণ খারাপ, সারা রাত বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে। কালকে আমি যা কষ্ট করে এসেছি, বাসে ট্রেনে এত ভিড় ছিল, এত ভিড় ছিল, মানে বৃষ্টি বর্ষার মধ্যেও বাসে ট্রেনে প্রচুর লোক ছিল। সেদিন রাতে আমাদের ফ্ল্যাটে ভালো রকমের একটা দুর্ঘটনা ঘটেছে। এটা শনিবার দিন রাতের বেলা হয়েছে, ওই মিটারের ঘরে আগুন লাগাটা ওইটা।
কি ট্রান্সমিটার থেকে নাকি আগুন লেগেছে, কি ডাবল ফেস হয়ে গেছে নাকি, এই জন্যই নাকি আগুনটা লেগেছে। তো আমরা অতটা আর কি বুঝতে পারিনি। ওরা আর কি ফ্ল্যাটের লোকজন আমাদেরকে বলছে যে আপনারা এসে দেখেননি, ওই ভিডিওটা দেখেননি। ভিডিও তো দেখেছে, ভিডিও তো অত ভালো বোঝা যাচ্ছে না, দূর থেকে ভিডিও করেছে তো সবাই। আর দূর থেকে যদি ভিডিও করে তখন ওই সব কিছু না অল্প অল্প ছোট ছোট মনে হয়। হ্যাঁ, সবাই এখানে ছিল তো, সবাই প্রচণ্ড ভয় পেয়ে গেছে যারা এখানে ছিল। আগুন লেগেছে বলে, আগুন নেভাতে অনেক সময় লেগেছে বলে, সে যে কি অবস্থা সারা রাত কি যে হয়েছে বলে, সবাই শুধু বলে আপনারা তো ছিলেন না তাই আপনারা বুঝতে পারছেন না। আর কি সবার কথাই বোঝা যাচ্ছে যে সবাই ভীষণ ভয় পেয়ে গেছে। সবার ঘরেরই চিমনি, এসি, লাইট, ফ্যান এগুলো সব খারাপ হয়ে গেছে। আমাদের ঘরের ফ্যানটা খারাপ হয়েছে আর ওই ফ্রিজটা খারাপ হয়েছে। ফ্রিজটা যদি অন না করা থাকতো, ফ্রিজ তো চালানো ছিল, তাহলে হয়তো ফ্রিজটা খারাপ হতো না যদি আমি ওটাকে অফ করে রেখে যেতাম। এসিটা যেহেতু অফ করা ছিল সেই জন্য এসিটা খারাপ হয়নি।
কয়েক মাস আগে ফ্ল্যাটের লিফট খারাপ হয়েছিল, সেই সময় আমরা এখানে উঠিনি। তো সেই সময় আমাদেরকে ওই লিফট ঠিক করার জন্য টাকা দিতে হয়েছিল, সবাই মিলেই দিয়েছে। লিফট চলছিল না। এখন আবার এই যে মিটার এইসব খারাপ হলে এখন আবার টাকা দিতে হবে। কালকে তো গেছে, ওটা তো পার্সোনালভাবে গেছে, তারপরে আবার কি হয়েছে আমি অত ভালো বুঝি না, সেই জন্য আবার সবাইকে টাকা দিতে হবে। আর এছাড়া প্রত্যেক মাসে মেনটেনেন্স খরচা তো দিতেই হয়, 1000 টাকা না জানি 1200 টাকা করে দিতে হয় প্রতি মাসে। তো এই হলো গিয়ে ফ্ল্যাটে থাকার সুখ, বুঝেছো? একগুচ্ছ টাকা দিয়ে ফ্ল্যাট কেনার পরে মানুষ যে একটু শান্তিতে থাকবে সেই হওয়ার কোনো জোর নেই। শুধু টাকা দিয়ে যাও, শুধু টাকা দিয়ে যাও। প্রতি মাসে 1000 টাকা না জানি 1200 টাকা করে এই ফ্ল্যাটের জন্য দিতে হবে। তারপরে আজ তো এটা খারাপ হচ্ছে, কাল তো সেটা খারাপ হচ্ছে, একটার পর একটা শুধু এরকম লেগেই থাকে। যাই হোক বন্ধুরা, ব্লগ শেষ করছি। এখন আমার ফ্রিজ পরিষ্কার করতে হবে, ওটাই আমার বড় কাজ। ফ্রিজে মাছ ছিল দু রকমের, সব তো নষ্ট হয়ে গেছে। আরও অনেক কিছুই ছিল, দেখি কি কি নষ্ট হয়েছে। ফ্রিজটা খোলা যাচ্ছে না, এত দুর্গন্ধ। তো এখন ওই ফ্রিজ থেকে সমস্ত কিছু বের করে ওগুলো বাইরে ডাস্টবিনে রাখবো। আসলে ওই মাছ টাছ বাইরে রাখলে না প্রচণ্ড গন্ধ আসবে, তাই ভাবছি আশেপাশের লোকজন আবার কিছু বলে কি না, কিন্তু কি করব আমি, উপায় নেই তো, ওখানেই আমাকে এখন রাখতে হবে। যে ওই নোংরা নিতে আসে 11টা 12টার দিকে, তারা এসে নিয়ে যাবে। আর আমি আজকে আবার হাবড়াতে চলে যাব, আমি এখানে থাকবো না, সেই জন্য ওটা বাইরে বালতির মধ্যেই রাখতে হবে। তো বন্ধুরা এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে।